আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। DS home YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি ডাক্তার ইমাম ফেরদৌস। প্রতিদিনের মতো আজ চলে আসলাম নতুন একটি বিষয় নিয়ে, নতুন একটি ভিডিও নিয়ে। আজকের বিষয়টি হচ্ছে টনসিলাইটিস পার্ট-3। তাই এই বিষয়ে যারা জানতে চান তারা আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন। প্রিয় দর্শক মণ্ডলী, পার্ট-3-তে যে ওষুধটি থাকছে সে ওষুধটির নাম হচ্ছে Baryta Carb 1। আমি সরাসরি ওষুধের লক্ষণ সম্পর্কে কথা বলে ওষুধের ডোজ বলে দেব, কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যায় কারণে। আজকের যে ওষুধটি Baryta Carb 1, এই ওষুধটির যে লক্ষণ সেটা হচ্ছে ঠান্ডা লাগার পরে রোগীর গ্ল্যান্ড টনসিল খুব বেশি করে বৃদ্ধি পায়, রোগীর ডোক গিলতে কষ্ট হয়, কিছু গিলতে গেলে অনেক কষ্ট লাগে, শক্ত খাদ্যদ্রব্য গেলার সময় গলার ভিতরে ব্যথা, গলা ফুলে ওঠে। বাচ্চা ও প্রাপ্ত বয়স্ক যারা আছে অনেকেরই এই রোগটি দেখা যায়। বাচ্চা ও প্রাপ্ত বয়স্কদের মধ্যেও এই রোগটি দেখা যায়। গলার গ্ল্যান্ড ফুলে গেছে এবং কিছু গেলতে গেলে মনে হয় যেন কি সে যেন আটকিয়ে রেখেছে, গেলতে পারতেছে না, এরকম অনুভব হয়। সেক্ষেত্রে Baryta Carb ব্যবহার করবেন। গলার ভিতর দিয়ে বিভিন্ন সময় কফের মতো কি যেন দলা দলা বের হয়, সেক্ষেত্রেও Baryta Carb ব্যবহার করবেন। চতুর্থ নম্বরে থাইরয়েড টিউমারের ক্ষেত্রেও আপনারা Baryta Carb ব্যবহার করবেন। এখন আমরা এর ডোজ সম্পর্কে আলোচনা করব। Baryta Carb 1 10 ফোঁটা করে দিন রাত্রে ঘুমানোর আগে বাসি পেটে 10 ফোঁটা আধা কাপ ফুটানো ঠান্ডা পানির সাথে মিক্স করে এই ওষুধটি সেবন করবেন। তাহলে ইনশাল্লাহ আপনাদের যে গলায় যে টনসিল যদি কারো হয়ে থাকে, যদি গলায় কারো টনসিল হয়ে থাকে, ইনশাল্লাহ টনসিল ভালো হয়ে যাবে। চিকিৎসা এটা জাদুর মতো কাজ করে, তবে সিমটম বা লক্ষণ মিলতে হবে, তা না হলে কাজ করবে না। আর হোমিও ওষুধ এমন ওষুধ, এটা জাদুর মতো কাজ করে। ভিডিওটি কেমন হলো আমাকে কমেন্টে জানিয়ে দেবেন, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখতে থাকুন DS home YouTube channel.